আপনি কি জানেন হাঁসের ডিম খেলে কোন রোগ ভালো হয়ে যায়? কিডনি রোগীদের জন্য কোন ফল খাওয়া মারাত্মক ক্ষতিকর? কি খেলে গলা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? কোন খাবার নিয়মিত খেলে গায়ের রং ফর্সা ও উজ্জ্বল হয়? কোন পাতার রস ব্যবহার করলে মাথার উকুন দ্রুত সেরে যায়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, শিশুরা খালি পেটে কোন ফল খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশন কাঁঠাল, লিচু, বেল নাকি কমলা? সঠিক উত্তরটি হলো লিচু। পুঁইশাক খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিস, পেটে পাথর নাকি শ্বাসকষ্ট? সঠিক উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য। নিয়মিত কোন ফল খেলে শরীরে রক্তের ঘাটতি পূরণ হয়? অপশন কলা, আপেল, আনারস নাকি ডালিম? সঠিক উত্তরটি হলো ডালিম। কোন পাতার রস ব্যবহার করলে মাথার উকুন দ্রুত সেরে যায়? অপশন জবা পাতা, পান পাতা, তুলসী পাতা নাকি পুদিনা পাতা? সঠিক উত্তরটি হলো পান পাতা। সকালে কোন খাবার খেলে শরীরে বড় কোনো রোগ হবে না? অপশন ছোলা, ভেজানো বাদাম, আখরোট নাকি জল? সঠিক উত্তরটি হলো ভেজানো বাদাম। কিসের রস ব্যবহার করলে মুখে ব্রণ ও কালো দাগ দূর হয়ে যায়? অপশন পেঁয়াজের রস, লেবুর রস, আলুর রস নাকি অ্যালোভেরা?
সঠিক উত্তরটি হলো লেবুর রস। পৃথিবীর সবচেয়ে ছোট দেশের নাম কি? অপশন ভারত, নেপাল, পাকিস্তান নাকি ভ্যাটিকান সিটি? সঠিক উত্তরটি হলো ভ্যাটিকান সিটি। কোন মাছ সবথেকে বেশি বিষাক্ত? অপশন টুনা মাছ, পাবদা মাছ, শোল মাছ নাকি রিফ স্টোন ফিশ? সঠিক উত্তরটি হলো রিফ স্টোন ফিশ। খাবার খাওয়ার পর কোন ফল খেলে দ্রুত হজম হয়? অপশন আঙুর, নেশপাতি, পেঁপে নাকি কমলা? সঠিক উত্তরটি হলো পেঁপে। কোন সবজি ফ্রিজে রেখে খেলে ক্যান্সারের ঝুঁকি অনেক গুণ বেড়ে যেতে পারে? অপশন পেঁয়াজ, করলা, শসা নাকি রসুন? সঠিক উত্তরটি হলো রসুন। কাঁচা হলুদ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষমতা বৃদ্ধি পায়? অপশন লিভার, কিডনি, পাকস্থলী নাকি ফুসফুস? সঠিক উত্তরটি হলো লিভার। কোন তেল দিয়ে রান্না করলে ক্যান্সারের ঝুঁকি অনেক গুণ কমিয়ে দেয়? অপশন পাম তেল, সরিষার তেল, নারকেল তেল নাকি অলিভ অয়েল? সঠিক উত্তরটি হলো অলিভ অয়েল। কোন গাছ রাত্রেবেলা খুব বেশি অক্সিজেন দেয়? অপশন বট গাছ, শিমুল গাছ, নিম গাছ নাকি স্নেক প্ল্যান্ট? সঠিক উত্তরটি হলো স্নেক প্ল্যান্ট। কোন মাছের তেল খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক কমে যায়? অপশন চিংড়ি মাছ, বোয়াল মাছ, মাগুর মাছ নাকি টুনা মাছ? সঠিক উত্তরটি হলো টুনা মাছ। কোন খাবার নিয়মিত খেলে গায়ের রং ফর্সা ও উজ্জ্বল হয়? অপশন চকলেট, আপেল সেদ্ধ, কাঁচা রসুন নাকি গাজর?
সঠিক উত্তরটি হলো গাজর। কোন খাবার খাওয়া চোখের জন্য মারাত্মক ক্ষতিকর? Option chocolate, coffee, fast food নাকি সবজি? সঠিক উত্তরটি হলো চকলেট। সকালে খালি পেটে শশা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন ডিহাইড্রেশন, নার্ভের সমস্যা, গ্যাস্ট্রিক নাকি হার্টের সমস্যা? সঠিক উত্তরটি হলো গ্যাস্ট্রিক। ভারতের জাতীয় গাছের নাম কি? অপশন বট গাছ, আম গাছ, ডুমুর গাছ নাকি তুলসী গাছ? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কি খেলে গলা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশন দারুচিনি, কালো জিরা, বিটের শরবত নাকি গরম মধুজল? সঠিক উত্তরটি হলো গরম মধুজল। কোন ধরনের খাবার খেলে শরীরে রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ে? অপশন ডালিম, কলা, পিৎজা নাকি দুধ? সঠিক উত্তরটি হলো ডালিম। মুরগির কলিজা খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশন ডায়াবেটিস, শ্বাসকষ্ট, ক্যান্সার নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। কোন খাবার কিডনির জন্য অনেক বেশি উপকারী? অপশন ঠান্ডা জল, ফুলকপি, লেবুর রস নাকি রুটি? সঠিক উত্তরটি হলো ফুলকপি। হাঁসের ডিম খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? অপশন কোষ্ঠকাঠিন্য, ক্যান্সার, হৃদরোগ নাকি রক্ত স্বল্পতা? সঠিক উত্তরটি হলো রক্ত স্বল্পতা। কোন ফল খেলে হার্ট সুস্থ এবং সতেজ থাকে? অপশন কলা, অ্যাভাকাডো, কাঁঠাল নাকি নারকেল?
সঠিক উত্তরটি হলো অ্যাভোকাডো। কিডনির রোগীদের জন্য কি খাওয়া মারাত্মক ক্ষতিকর? Option aloe vera, dry fruit, শাকসবজি নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো অ্যালোভেরা। কি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? অপশন কাঁচা লঙ্কা, গাজর, ঢ্যাঁড়স নাকি পেঁয়াজ? সঠিক উত্তরটি হলো পেঁয়াজ।